নমস্কার, আমি সুধাংশু শেখর বৈদ্য। আমার ইউটিউব চ্যানেলের নাম আসে না তো ফিরে। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা, কবিতার নাম হে সুন্দর। বাসন্তীর আভরণে আবৃত করেছে ম্লান, কেশদাম আকাশে উড়াও উদ্দাম চঞ্চল। জলদি অবধি তোমার ভালোবাসার গান, মহাশূন্যে নক্ষত্রের আবাসন গড়ে। রাত্রির বাসর সাজাও সোহাগী অন্তরে, হে সুন্দর তুমি কতই মহান। দিয়েছ অমিত প্রেম মানব মানবীর, সে কি তার অন্তরের অনন্ত স্থির। কত ফুল কত রং কত সৌন্দর্য সুখ মরেনি সহস্র যুগে, তবু পিছুটান বিষের অন্তরে মোর দিয়ে যায় দাগ। ছিন্ন দ্বীপ সম অন্তরূপে একা আমি, অসীম শূন্যতা জাগে অন্তরের মাঝে। এত সুখ এত হাসি এত কলতান ফুৎকারে কোথায় হারিয়ে যাবে মহাকাল মহাশূন্যের গভীর আধারে। ভালো লাগলে লাইক, ভিউ, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।